আইয়ার আমি। ওই ও আইয়ার আইয়ার। আচ্ছা বাবা, আসলে মরি দাঁড়াই মধ্যে মরি যাও। হ্যাঁ, কি আল্লাহ গড়ের মানুষ।
আসসালামু আলাইকুম প্রিয় আপু ও ভাইয়েরা, আপনারা সবাই কিতা কররা, বালা আছেননি? আশা করি আর সব বালা আছেন, আর আমিও বালা আছি। আর এখন গাড়ি তুটিয়া হসপিটাল যাই আর আমার বাসুরের মেয়েরে লইয়া আমিও ডাক্তার দেখাইতাম, আর আমার বাসুরের মেয়েও দেখাইতো। আমার বাসুরে সকালে দুইটা গরু জব করছেন আর দুই বস্তা মাংস হোটেলের মাঝে নিয়া দিতরা। যেদিন গরু জব করেন আর অর্ধেক মাংস হোটেলে দিলাইন, আর আজকেও দুই বস্তা লইয়া যাইতরা। আর উনি যে গাড়িটা রিজার্ভ করছেন মাংস নেওয়ার লাগিয়া, এই গাড়ি হইয়া আমরা হসপিটাল যাই আর গিয়া উনি উনার হোটেলের মাঝে মাংসগুলা নামাইয়া দিলাইছেন। আর আমরা আইয়া হসপিটালের রাস্তার ঠিক সামনে আইয়া নামছি, আর এখানে হসপিটালও আই হইছি দেখতে পাতরা। আমার বাড়ি যে প্রায় এক সপ্তাহ থাকি তাইর বাবার বাড়ি আইছে, আর তাইর একটা মাত্র মেয়ে, মেয়েটারও তাইর মায়ের কাছে রাখিয়া আইছে, মানে আমার বড় যার কাছে আর আর আমার তিনও মেয়েরেও আজকে রাখিয়া খালি আমি আর আমার বাড়ি যে আর ডাক্তার দেখানিতে আইছি। আর ওখানে আইয়া যতটুকু পারমু আপনার লগে শেয়ার করমু, আপনার লগে থাকবা, ফুল ভিডিওটা দেখবা। আজ থাকি প্রায় দুই তিন মাস আগে আমার বোনের সাথে ডাক্তারের কাছে গিয়ে ডাক্তার দেখাইয়া আনিয়া ঔষধ খাইছিলাম, আর কয়েকদিন আরাম পাইছিলাম। আর আবার সপ্তাহ দশ দিন থাকি মাথার মাঝে এত ঘুরানি ঘুরায়, আর চোখগুলা সবসময় অন্ধকার করিলায়, আর শরীরের মাঝে তো একদম শক্তি নাই, আর সংসারের কাজকর্মগুলা কোনো মতে কোনো মতে আরে করি, না করিয়া অত উপায় নাই। আর আজকে আমার বাড়ির যে সরকারি হাসপাতাল আর আরি ব্লাড টেস্ট করার লাগিয়ে, আর আমিও তাই সাথে আইছি ডাক্তার দেখাইতাম, আর ব্লাড টেস্ট লেখাইয়া আবার ব্লাড টেস্টও করাইব। আর এই সরকারি হাসপাতালের উপর আমার কোনো বিশ্বাস নাই, এর কারণে আমি আর সরকারি হাসপাতাল আই না। আর কিতার লাগি বিশ্বাস নাই একটু পরে আপনার তোরে দেখাইমু। আর আমার বাড়ির মুখ থাকি শুনলাম উনি ব্লাড টেস্ট করাইছে সরকারি হাসপাতাল। আর আগে তো আমি জানতাম না যে সরকারি হাসপাতাল ব্লাড টেস্ট হয়, আর আজকে জানলাম আর এই জানিয়া তাই সাথে আইলাম, কারণ আমার তো যে রোগ হয়েছে এই ব্লাডের প্রবলেম থাকি এই রোগটা হয়েছে। প্রথমে আমরা হসপিটাল ঢুকছি, হসপিটাল ঢুকি আর টুকন লইছি, টুকন লইয়া ডাক্তার দেখাইছি আমি, আর উনি তো গতকালকে দেখাই লিছে, আর আমিও একটা ব্লাড টেস্ট লেখাইছি, লেখাইয়া ওখানে আইছি আর এই ব্লাড টেস্ট করাইমু।
এখন বাড়ি খানো।
ছয়খানি।
Sajna Begum phone number খাও।
Eight four one three double zero seven one
Eight four one three double zero seven one.
six eight.
ঔষধ লই দিছো নি?
হুম
স্লিপ স্লিপ পাইতে নাই কিন্তু স্লিপ আর পাইতে নাই কিন্তু দেওয়ার বাদে।
হ্যাঁ না, স্লিপ লাগবে তো ডাক্তার কাছে।
যাও যাও যাও, দেখাও বাদে আইও যাও। এক বারোটার ভিতরে, বারোটা বাদে টেস্ট হয় না, বারোটার বাদ দিচ্ছে। আলিমা বেগম
ব্লাড নিবা বাদে রিপোর্ট দিবা।
আলিমা বেগম
আজ মেয়ে মানুষের ভিড়।
এখনো বার্তা অনেক তো লাগবে, একটু হইবে না তো। আলিমা বেগম তো দোকান না।
কোনো লেখিবা আমি ব্লাড লেখা লাগবো না।
একটার সময় রিপোর্ট নিবা, ধরো না, যাও।
রবিবারে তো হসপিটাল বন্ধ থাকে, আর সোমবারে এত ভিড় হয় হসপিটালের মাঝে। গতকালকে আমার বাড়ি যে ডাক্তার দেখানি তাইয়া আরি টুকনের লাইনে প্রায় এক ঘন্টার মতো উবাইছে, আবার ডাক্তার দেখানির লাইনে দুই ঘন্টার মতো উবাইয়া কোনো মতে ডাক্তার দেখাইয়া গেছে। আর ব্লাড টেস্ট আর করাইতে পারছে না। আর আজকে আইছে ব্লাড টেস্ট করানিত। আর এখন আমি ব্লাড দিয়ে বারইয়া আইছি, আর আমার বাড়ি যে ঢুকছে ব্লাড দেওয়াত। আমি আগে আরও কয়েকবার ব্লাড টেস্ট করাইছি, কিন্তু প্রাইভেট করাইছি। আর জানতাম না আগে যে সরকারি হসপিটাল ব্লাড টেস্ট হয়। আর বাড়িজির মুখ তাকি শুনিয়া আর এই ব্লাড টেস্টটা করাইবার লাগি ওখানে আইছি। এখন দুপুর এগারোটা বাজে, এগারোটার সময় আমরা ব্লাড দিচ্ছি। আর কইছে রিপোর্টগুলা আর এই প্রায় দুই ঘন্টা পরে নিতাম, একটা সময় নিতাম। আর এই দুই ঘন্টার সময় আমরা হসপিটাল আটা উঠি ঘোরাঘুরি করমু, আর যতটুকু পারমু আপনাদের লগে শেয়ার করমু।
হসপিটাল আটাউটি করতে করতে সময়টা আর কাটেন না। আর এখন ডেলিভারি রুমও আইছি। আর এই ডেলিভারি রুমটা দেখার পরে আরই আর এই মহিলাদের দেখার পরে একদম শরীরের সবগুলা রুম খাড়া হয়ে যায়। এই ডেলিভারি গার্ডটা মহিলাদের কত বড় একটা বিপদের গার্ড। এই গার্ডের খবর একমাত্র মহিলারা কইতে পারবা, পুরুষেরা এই গার্ডের খবর বুঝতা নাই। আর এই গার্ড তাকি আল্লাহ যারে উদ্ধার করবা আর একবার যেমন আর এই দুজক তাকি আল্লাহ বেহেস্তর মাঝে ফেলাইবা। ডেলিভারি মহিলাদের ডেলিভারির সময় যে কতটা কষ্ট হয় একমাত্র যারাই একবার মা হয়েছেন তারাই বুঝতে পারবা। আর আমার বড় মেয়ের জন্মের সময় প্রথমে আমি হসপিটাল আইছি, আওয়ার পরে ওনারা অনেক ভয় দেখাইছেন যে আমার সিজার লাগবো। আর এই সিজারের ভয়ে আর আমি আরও হসপিটাল গেছি। আর দুই নম্বর হসপিটাল যাওয়ার পরে আবার ভয় দেখাইছেন, কইছেন সিজার লাগবো, তারপর আরও হসপিটাল গেছি। আর তিন নম্বর হসপিটাল যাওয়ার পরে আর একদম নর্মেলে আমার মেয়েটার জন্ম হয়েছে। প্রথমে যে দুই হসপিটাল গেছিলাম ওগুলা সরকারি হসপিটাল আসলো। আর ওনারা অনেক বেশি ভয় দেখাইছেন, কইছেন বাচ্চা অনেক বেশি বড় সিজার লাগবো। আর পরে তিন নম্বরে যে হসপিটাল গেছিলাম একটা প্রাইভেট হসপিটাল আসলো। আর ওখানে যাওয়ার পরে নর্মালি আমার মেয়েটার জন্ম হয়েছে। আমার মেজমের জন্মের সময় কীভাবে আর প্রথম হসপিটাল গেছি, প্রথম হসপিটালে যাওয়ার পরে ওনারা ভয় দেখাইছেন, আবার দ্বিতীয় হসপিটালে গেছি। আর দ্বিতীয় হসপিটাল যাওয়ার পরে আর নর্মালি আমার মেয়েটার জন্ম হয়েছে। আবার রুজির জন্মের সময় আর বেশি হসপিটাল দৌড়ানি লাগছে না, প্রথম হসপিটালেও রুজি নর্মালি জন্ম নিছে গিয়া। আর এই কারণে আর এই ডেলিভারি মহিলাদের দেখলে আমার অনেক বেশি ভয় লাগে, সারা শরীরের রুম একদম খাড়া হয়ে যায়। এদিকে আমরা হসপিটাল হাঁটাউটি করি আর অন্যদিকে দেখি আমার বড় ননড়িয়ে তান ফুয়ার বউরে লইয়া আইতরা, ওনারও ডেলিভারি হইতো। আর এখন ডাক্তারে কইছে এখনো সময় হইছে না, দুই তিন দিন বাকি রইছে, এর কারণে ওনারা আবার বাড়ি যাইতরা গিয়া। আর ওনার ছেলেও ওনার সাথে আছে। আর এখন আমার বাড়ির জিয়ারি ওনাদেরকে গাড়ি উঠাইয়া দেখতে পাতরা।
দাও আল্লাহ বাবা। তোমার জানাইও। কমবে জানাইও, আমরা ফোন করি।
এখানে সামনে দিয়া যে অটো গাড়িটা যার, এই অটো গাড়ি আমার ননড়িয়ে তান ফুয়ার বউরে লইয়া যাইতরা গিয়া। আর ওনাদেরকে গাড়ি উঠাইয়া দিয়া এখন আমি আর আমার বাড়ি যে আবার হসপিটাল I হইছি। আইয়া ওখান থেকে রিপোর্টটা লইমু, লইয়া তারপর বাড়ি যাইমু।
এখন ব্লাড টেস্টের রিপোর্টগুলাও লই লিছি, লইয়া সোজা ডাক্তারের ওখানে আইছি দেখানিত। আর এই ডাক্তারের অবস্থা দেখি আর আমি অবাক লাগলাম। এতগুলা রুগী স্যার, কিন্তু একটারও চেক আপ করেন না, মুখ দিয়ে জিকার করি করি আর এই ঔষধগুলা লেখতে থাকেন। আর এইরকমভাবে আর এই ডাক্তার আমি কোনোদিন আর এই রুগী চাওয়া দেখছি না। একজন ডাক্তারের কমপক্ষে তিন চার মিনিট সময় লাগে একজন রুগী দেখতে, কিন্তু এই ডাক্তারে পাঁচ মিনিটের ভিতরে পাঁচজন রুগী দেখিলার, শুধু মুখ দিয়ে জিকার করেন আর স্লিপগুলা লিখতে থাকেন। একজন রুগীরও প্রেশার চেক করেন না, আর প্রেশারের যন্ত্রটা আর গলার মাঝে ঝুলাইয়া রাখছে, কিন্তু রুগীরা যদি চেক করার কথা কয় তাহলে কয় মেশিনটা নষ্ট। অনেক রুগীরা কইতরা মাথার মাঝে যন্ত্রণা করে, কিন্তু হাই প্রেশারেও তো মাথার মাঝে যন্ত্রণা করতে পারে, আবার লো প্রেশারও মাথার মাঝে যন্ত্রণা করতে পারে। কিন্তু উনি যে চেক আপ না করিয়া ঔষধগুলা লেখতরা, উনি কিভাবে বুঝতরা যে রোগীর হাই প্রেশার না লো প্রেশার? এই হসপিটালটা অনেক টাকা খরচ করিয়া বানানি হয়েছে, দেখতেও অনেক সুন্দর আর অনেক বড় হসপিটালটা, আর দুইতলা আছে। কিন্তু এই ডাক্তাররা হইলা হসপিটালের কলঙ্ক। আমার মতে এই সমস্ত ডাক্তারের জন্য থানায় কমপ্লেন করলে অনেক বেশি ভালো হইতো, ওনারা একদম ঠিক হয়ে যেতা।
বরবর বনি। আচ্ছা, আর
খুব বেশি
আর কোনো অসুবিধা?
চলতো না, খুব বেশি যন্ত্রণা করবো না, প্রতিদিন সেই তো মুখে দিয়ে হাত করাই দিলে আর গ্যাসের ওষুধ খাইলে কিছু আরাম মিলে। করার লেট্রিন মোটেই ক্লিয়ার হয় না, কোনো দুই একদিনে গেছে একেবারে।
এখন ডাক্তারের ওখান থেকে বার হয়ে গেছি, বার হইয়া ওখান থেকে ঔষধ নিয়ে স্লিপ দেখাইয়া। আর হসপিটালের ঔষধ দেওয়ার নিয়ম হইল এই আয়রন ট্যাবলেট, কেউরে এক পাতা আয়রন ট্যাবলেট, কেউরে আবার দুই পাতা আয়রন ট্যাবলেট, আর সব ধরনের রুগীরে আয়রন ট্যাবলেট দেওয়া হয়। আমার ব্লাড টেস্টের রিপোর্টে আইছে আমার শরীরের মাঝে একদম রক্ত নাই, আর আমারও এক পাতা আয়রন ট্যাবলেট দেওয়া হয়েছে। আর আমার বাড়ির রিপোর্টে আইছে ওনার শরীরে আর নিয়মিত রক্ত আছে, ওনারে আবার দুই পাতা আয়রন ট্যাবলেট। এই হলো হসপিটালের ঔষধ দেওয়ার নিয়ম। এই সমস্ত কারণে আমার সরকারি হসপিটাল আবার একদম মন চায় না। টাকা পয়সা না থাকলে বেমারে বিছনা থড়িয়া গড়িয়াই, তবুও আর এই সরকারি হসপিটাল I না। আর আজকে শুধু আইছি এই ব্লাড টেস্টটা করাইবার লাগিয়া।
তৈয়ার।
এখন হসপিটাল থেকে বার হইয়া আই হইছে, আর সকালে একদম আগতিলা খাইয়া হওয়া হইছে, আর পেটের মাঝে অনেক ক্ষুধা লাগি গেছে। আর এখন ওখানে আর এই হোটেলে ঢুকমু, ঢুকিয়া কোনো কিছু খাইয়া তারপর বাড়িতে যাইমু।
এই খাইয়া বার মা বা হোটেল যাই।
এখন আমরা হোটেলে ঢুকিয়া চাচি বাড়ি যেয়ে দুই প্লেট ফুলাওয়া খাইছি। খাওয়া দাওয়া করিয়া যখন বাড়ির যাওয়ার লাগি একটা গাড়িতে উঠিছি, তখন আমরা গাড়ির মাঝে আরও একজন মহিলা উঠিছেন ওনার বাড়ির যাওয়ার লাগি। আর ওনার বাড়ির ঠিক সামনে গিয়া আর এই রাস্তাত গাড়িটা থামছে উনি নামার লাগিয়া। আর উনি আগে ছেলেরে নামাইছেন আর পরে উনি নামছেন, নামিয়া গাড়ির ভাড়াটা দেওয়াত লাগছেন। হঠাৎ এমন একটা দুর্ঘটনা ঘটছে, এখন আপনার তোরে দেখাইমু।
তোর মাথা উঠে কুচু হইছে নি?
ওই ওই
দেখো, মাথা কুচু হইছে নি?
দেখি
মা আর ও বা পা রুফে দিনিছে কি বা ও আটু
দেখি মনা উবা আছেন
আর কিছু করেন না।
ওগুলো উবা করাইয়া দেখো, উবা করাইয়া দেখো, উবা করাইয়া দেখো।
আল্লাহ আল্লাহ রুতা দেখি মনা উবা আছেন।
ওইখানে আর ইয়ে করতে পারে না, লাগাইতে পারে না।
ও মাই রে গো মাই,
দম লাগাইছে নি? দম লাগাইছে না না বেটি আগা বেটি না আর উতা কি জানো
আমরা ও তো এখন একটা
ও ও ভাই উপরে দিয়ে নিছে কি ও উপরে দিয়া
মাই সাবালোর ভাই
তোমার বাড়িও ননি পারছি না কালভার পর্যন্ত দৌড়াইয়া
ও
পারতেই না আমরা পাইতা।
গেছে। উঠো এখন কি বেশ বেশ করেননি কিতা করে?
পা মাটিত লাগাইতে পারে না, আটু বাই নিছে কি আটু উপরে দিয়া।
আর তোমার বাড়িতে কেউ আসেননি? বাড়ি এখন হসপিটাল যাইতে হয়নি। ও আমার আগে ওই আমরা করে আর তাই খালি ও এক দুই তিন মিনিট সিনিয়র গাড়ি বিনোদিনী ড্রাইভার হরুমুগা।
ও হরু মুখা সুন্দর ফুয়া দেবো না, সাদা সাদা সাদালা সাদা সাদালা
ও ও ড্রাইভার ড্রাইভার চিনি আমি। তোমার বাড়ি খানো অনুনি তার লোকেশন করে রাখা ড্রাইভার আমি চিনি তোরাইয়া দিই। ওই আমি ড্রাইভার চিনি। ওই ওই স্পিডে আমি ভুল পর্যন্ত দৌড়িয়া গেছি পারছি না।
স্পিডে ফুয়া গো
আমি
আমরা গাড়িতে নামছেন তাই।
বাড়ি মারি ফেলে গেল জিজ্ঞাসা করো।
ফালাইয়া গেছি বাড়ি। আমি চিনি, আমিও চিনি। আর ওই ওই সুন্দর মুখ হোক পাতলা হোক। এরে তানোর কন্ট্যাক্ট নাম্বার রাখো। ড্রাইভার আমরা চিনিয়া দিব তোমাদের ফোন নাম্বার।
মাই রে গো মাই, কোটি কোটি হরতা যেন আত্মাই সারতাই রে গো, দেখছত নি চকুর সামনে তো। আমি তো কইছি সাবালোর মাথা ফাটিয়া মনে হয় চিল্ল হয়ে গেছে।
ও হরুতে গো বিনোদিনীর গাড়ি বাড়ি মারি গেছে কি।
এরে তোমার কন্টাক্ট নাম্বার ওগু দেও না, ড্রাইভার দরিয়া তোমারে দিয়া।
ও দুদিন লোকে যোগাযোগ করলে ওই দিব।
ওই দুদু তানোর এড্রেস রাখি ড্রাইভার ওগু দরিয়া দে রাখি দরিয়া। ও ও পাতলা সুন্দর মুখে হালকা লইয়া মানুষ এগুলো আনিবে। ও কুদাইয়া এগু ফুল আমি ফুলের নো আলি ব্রেক মারতে মারতে উড়িয়া যার
হ্যাঁ, রোড নিচে আসলো না নি?
ও বা গিয়া মানে পাগল লাগান যার আমি করে ও হরুতা অন্য ও ভাই আমায় গেছে।
মানে ও হরুতাটা
তুমি দুদু
তার বাপরে খবর দেবাও না।
ওগুলো ওগুলো ডাক্তারের কাছে লিয়ে যাও, পা ওইখানে বেজান ছুট হয়েছে।
নম্বর আছে নি? পৌঁছাই
ড্রাইভার দরিয়া দুদুর কাছে দেব হইব, দুদুর লাগি মিলাইয়া দেব হইব।
five eight five
রোদা লইয়া বাড়াইতে আছে
mobile লগে আছে।
বেটি লামছে লামছে বেটি রোদা দেওয়া লাগাইছে মারছে পাড়ি
দম লাগাই দম লাগান না তো
মানুষের তোর তো মানুষ কিছু করলো না।
তারা কিন্তু মারতো গে দম লাগান না।
অ্যাক্সিডেন্ট ভালো করে দোষ আছে, আখতা উঠি গেছে না গাড়ির আওড়ে তাকে গিয়া আওড়ে পড়ে গেছে।
তা ভালো করে দুইশো আছে বেটি অন রইতে রইতে ভাড়া দেওয়া হালমারি দেওয়া লাগাইছে।
হরতার ফুল ছিলে গাড়ি এলা দম লাগাই
ফুল ফুল আর তাও ঠিক আছে।
ফুল হরতো
ফুল হরতার।
ততক্ষণ তামাই নিলে কিছু আসলো না রে বা তামাই লাগতো।
এই মহিলা অটো থাকি নামিয়া অটো ড্রাইভার ডে ভাড়াটা দেওয়াত লাগছেন, আর উনার ছেলেটা উনার পাশে আসলো। আর হঠাৎ আমরা যে গাড়ির মাঝে বোয়াত আছি ও গাড়ির আগে দিয়ে আরি দৌড় মারছে, আর ওদিক থাকি আরি আরও একটা অটো আইয়া ওনারে ধাক্কা মারি ফেলাইয়া আর পাওয়ার উপরে দিয়ে আর গাড়ির একটা চাকাও গেছে গিয়া। এই দুর্ঘটনাটা ভাবতে অনেক বেশি অবাক লাগে, কারণ অটোর মাঝে আমার একবারে পাশে আর এই মহিলা উনার ছেলের লিয়ে বসাত আসলা, আর উনি গাড়ি থেকে নামলা আর উনার ছেলেটা গিয়ে আরও একটা অটোর সামনে পড়ে গেল, আর এই অটোটা ধাক্কা মারিয়া ফেলাইয়া গেল গিয়ে। এই অ্যাক্সিডেন্টে গাড়িওয়ালার কোনো দোষ নাই, কারণ হঠাৎ ছেলেটা দৌড় মারি গিয়া গাড়ির সামনে পড়ে গেছে, আর মায়ের একটু অসাবধানতার কারণে আর এই বাচ্চাটার আজকে এই অবস্থা। ওলা জানে হনি মাছ বাজিয়ে খাইতে হয়, কিতা চলছে? রান্দা শিকিলেছে, আমার আর রান্দা লাগতো না না, হ্যাঁ আমার আর রান্দা লাগতো না, এগুলো তাই রান্ধিয়া খাওয়াইও ওইব নি।
খাটর হয়ে মাছ ভাজা হননি শেষ হয়ে গেছেন?
ওই।
হ্যাঁ।
ওই।
হ্যাঁ, দেখিছেন মাছ ভাজা কিলে হয়েছে? কিতা দিছো মাছ?
আলাই মরিচ লবণ।
এ রে, তুই তো বক্কাই, তুই তো এবলা তাই আমার আর কাম করা লাগতো না না। হসপিটাল যাওয়ার সময় কাঁচকলা রান্না করিয়া থইয়া গেছি, কিন্তু আমার মেয়ে কাঁচকলা দিয়ে খাইতো নাই। ফ্রিজত থাকি দুই টুকরা মাছ ভাজা করিয়া তাই নিজে নিজে ভাজা করছে। আর জীবনে কোনোদিন রান্না বান্না করছে না, আজকে মাছ ভাজা করিয়া খাইছে ভাত। আর আমি আইয়া পাইছি হসপিটাল থাকি মাছ ভাজা করে। আর এদিকে বড় মেরে আর ছোটো মেরে আইয়া ঘুমো পাইছি। আর এখন হসপিটাল থেকে আসার সময় আমি কিছু খাজা আর বড়া আনছি এখন বাচ্চাইন্তর লাগিয়া। আর আজকের মতো এখানে বিদায় নিলাম। এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক করছেন না আর সাবস্ক্রাইব করছেন না, দয়া করিয়া করে লাইবা। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।